ইতিহাসের পাতায় আমরা বারবার এক শব্দ শুনি, অভ্যুত্থান। হঠাৎ করেই এক সরকার পড়ে যায়, অন্য কেউ ক্ষমতায় আসে। কখনো সেটা হয় সেনাবাহিনীর হাতে, কখনো ছাত্র আন্দোলনের মাধ্যমে, কখনো আবার জনতার রাস্তায় নামার মাধ্যমে। কিন্তু প্রশ্ন হলো, অভ্যুত্থান আসলে কেন হয়? কোন পরিস্থিতিতে একটি রাষ্ট্রে এমন নাটকীয় পরিবর্তন ঘটে যায়? আজকের আলোচনায় আমরা জানব অভ্যুত্থানের মূল কারণগুলো, ইতিহাস থেকে বাস্তব উদাহরণ এবং এর সামাজিক রাজনৈতিক প্রভাব। যখন একটি দেশ দীর্ঘদিন ধরে এক ব্যক্তির বা এক দলের শাসনে থাকে, তখন বিরোধী কণ্ঠস্বর চেপে দেওয়া হয়, নির্বাচন প্রহসনে পরিণত হয়, বিচার ব্যবস্থা ও গণমাধ্যম নিয়ন্ত্রণ করা হয়। তখন জনগণের মনে হয় গণতান্ত্রিক পথে পরিবর্তন সম্ভব নয়। উদাহরণ পাকিস্তান 1958, 1977, 1999, তিনবার সেনারা ক্ষমতা দখল করেছে দুর্বল গণতন্ত্রের সুযোগে। মিয়ানমার 2021 নির্বাচন সরকারের বিরুদ্ধে সেনাবাহিনী অভ্যুত্থান ঘটায়। বাংলাদেশ 1990 ছাত্র জন আন্দোলনে এরশাদের পতন হয়, কারণ রাজনৈতিক স্বাধীনতা ছিল না। খাদ্য সংকট, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দুর্নীতি এসব মানুষের জীবনে হতাশা তৈরি করে। মানুষ দেখে সরকার শুধু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষের কষ্ট কমাচ্ছে না। তখন অস্থির জনতার পরিবর্তন চায়। আর সেই মুহূর্তে সামরিক বাহিনী বা ছাত্র জন আন্দোলন এগিয়ে আসে। উদাহরণ শ্রীলঙ্কা 2022 ভয়াবহ অর্থনৈতিক সংকটে জন অভ্যুত্থান, প্রেসিডেন্ট পালিয়ে যান। গ্যাবন 2023 তেল সম্পদ থাকা সত্ত্বেও সাধারণ মানুষ দারিদ্র্যে, ফলে সেনারা ক্ষমতা নেয়। বাংলাদেশ জুলাই 2024 কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে অর্থনৈতিক রাজনৈতিক ক্ষোভে মিলিত হয়ে জুলাই বিপ্লব ঘটায়। সমাজে যদি অসমতা, বৈষম্য বা বঞ্চনা দীর্ঘদিন ধরে চলে, তাহলে ক্ষোভ জমতে থাকে। বিশেষ করে যুব সমাজ ও ছাত্র সমাজ যখন দেখছে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তখন তারা বিদ্রোহ করে। সংস্কৃতি বা পরিচয়ের লড়াইয়ে অনেক সময় অভ্যুত্থানের জন্ম দেয়। উদাহরণ বাংলাদেশ 1952 ভাষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1990 ছাত্র জন আন্দোলন। সুদান 2019 যুব সমাজের নেতৃত্বে স্বৈরশাসকের পতন, আরব বসন্ত 2011 টিউনিসিয়া, মিশর, লিবিয়া, ইয়েমেনের তরুণদের নেতৃত্বে জন অভ্যুত্থান।
অনেক দেশে জনগণ সেনাবাহিনীকে রাষ্ট্রের রক্ষক মনে করে। যখন রাজনীতিবিদরা দুর্বল বা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, তখন সেনারা নিজেদের ক্ষমতা দখল ন্যায্য মনে করে। আবার কখনো সেনাবাহিনীর ভেতর ক্ষমতার দ্বন্দ্ব থেকেও অভ্যুত্থান হয়। উদাহরণ, নাইজার 2023, সেনাবাহিনী ক্ষমতা নেয়, প্রেসিডেন্ট আটক। পাকিস্তান বারবার, সেনারা রাজনীতিবিদদের দুর্বলতার সুযোগ নেয়। মালি ও বুরকিনা ফাসো, সামরিক অভ্যুত্থান পরপর ঘটে আফ্রিকার কুপ বেল্টে। অনেক সময় বিদেশি শক্তি সরাসরি বা পরোক্ষভাবে অভ্যুত্থানে ভূমিকা রাখে। ভূ রাজনৈতিক কারণে সুপার পাওয়াররা কোনো সরকারকে সমর্থন বা বিরোধিতা করে। বিদেশি অর্থনৈতিক নিষেধাজ্ঞাও সরকারকে দুর্বল করে ফেলে। উদাহরণ, ইরান 1953, CIA ও MI6 এর মাধ্যমে প্রধানমন্ত্রী মোসাদ্দেককে সরিয়ে দেওয়া হয়। আফ্রিকার অনেক দেশ ফ্রান্স বা রাশিয়ার প্রভাব অভ্যুত্থানে বড় ভূমিকা রাখে। অভ্যুত্থান কখনো হঠাৎ হয় না, এর পেছনে থাকে দীর্ঘদিনের ক্ষোভ, হতাশা আর দমননীতি। যখন গণতান্ত্রিক পথ বন্ধ হয়ে যায়, তখন মানুষ বা সেনারা অন্য পথ পরিবর্তনের চেষ্টা করে। তবে ইতিহাস আমাদের শিখিয়েছে, অভ্যুত্থান হয়তো স্বৈরশাসন ভাঙতে পারে, কিন্তু স্থায়ী সমাধান আনে না। গণতন্ত্রের বিকল্প নেই। একটি দেশকে টেকসই রাখতে হলে প্রয়োজন স্বাধীন নির্বাচন, সুশাসন, অর্থনৈতিক ন্যায় বিচার, যুব সমাজের অংশগ্রহণ। তাহলেই অভ্যুত্থানের মতো অস্থিতিশীল পথ এড়িয়ে শান্তিপূর্ণ উন্নয়ন সম্ভব। এরকম আরও ডিটেলিং ইতিহাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।